নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন প্রায় 7টা, তাই আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এটি আমার প্রথম ব্লগিং, তাই একটা ছোট্ট পিকনিকের ভিডিও দিয়েই আপনাদের সাথে শুরু করছি আমার ব্লগিংটা। তো দেখুন, আমরা বেরোবো, টাইম 7টা প্রায়, গাড়ি আসার সময় হয়ে গেছে। তো আমরা এসে পৌঁছে গেছি। দেখুন বাসও এসে পৌঁছেছে, আর একে একে সবাই দিদিভাইরা আসছেন। আমার যে হাজব্যান্ড যেখানে কাজ করে ওখানে সবাই মিলে একটা প্ল্যান করেছিল একটা ছোট্ট মতো ট্যুর পিকনিকের, কারণ আমাদের তো সেভাবে দূরে কোথাও যাওয়া হয়ও না, তো সামনাসামনি ছোটো একটা পিকনিক হলে মন্দ হয় না, বাড়ি থেকে একটু বেরোনোও হয়, সবাই আনন্দও করা যায়। কারণ একঘেয়ে বাড়িতে জীবনযাপন করতে করতে না সবাই একটু ক্লান্তই হয়ে যায়, তাই খোলা আকাশের নিচে যেতে কার না ভালো লাগে। তাই সেই জন্যই সবাই মিলে প্ল্যান হয়েছিল, একটু ছোট্ট পিকনিকের আয়োজন হয়েছে। তো দেখুন একে একে সব আসছে, সবাই এসে পৌঁছলেই বাসটি আমাদের ছাড়া হবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার, তো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দেখুন বাস ছেড়ে দিয়েছে, হাইওয়েতে চলছে বাস, আমাদের এগিয়ে যাচ্ছে গন্তব্যস্থলে। কিন্তু এক ঘন্টাখানেক যাওয়ার পরে বাসটি ভীষণ জ্যামে পড়ে যায়। তো জ্যামে পড়ে যাওয়ার কারণে এক ঘন্টাখানেক আমাদেরকে ওখানে আটকে থাকতে হয়। কিন্তু আটকে থাকলেও আমাদের সেইভাবে বিরক্তি কারো হয় না, কারণ ওখানে না একটি ছোট্ট ফুলের নার্সারিতে সবাই মানে কেন্দ্রীভূত হয়ে যায়। ওখানের মেন আকর্ষণ হয় এই রজনীগন্ধা ফুলের গাছটি। এখানে সেভাবে সচরাচর রজনীগন্ধা ফুলের গাছ দেখতেই পাওয়া যায় না, কিন্তু ওখানে যখন ওই গাছটি দেখতে পেয়েছে সবাই আনন্দে মানে উৎসাহের সাথে ফুলটির ফটো নিচ্ছিল। আমিও কিছু ফটো নিয়েছি ওখান থেকে, আর যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ফুলগুলি বেশ সুন্দর লাগছিল, ফুল কারই না ভালো লাগে। আর মানে গ্রাম শহরের মধ্যে কিছুটা তো ফারাক থাকে না, কারণ গ্রামে গঞ্জে যেভাবে ফুলের বাগান সচরাচর দেখা যায় শহরে সেভাবে দেখা যায় না। আর এখানে একটি কুলের গাছ ছিল, সবাই কুল পেড়েছে, কুড়িয়েছে, আমিও কিছু কুড়িয়ে নিয়েছি কুল, সবাই মিলে এনজয় করেছে। তাই শুরুটা আমাদের বেশ আনন্দই হয়েছে ভালো। তারপর দেখলো গতি খারাপ, বাস ওখান থেকে এক চুলও নড়ছে না, ট্রেনের মতো লম্বা বাসের একদম লাইন হয়ে আছে। তাই বেগতিক দেখে বাসটি আমাদের আবার ঘুরে ব্যাক করে অন্য রাস্তা দিয়ে যেতে হলো। তাই মেঠো রাস্তা দিয়ে যেতে গিয়ে আমাদের প্রায় অনেকটা টাইম লেট হয়ে পৌঁছতে হয়েছে। এখানে এসে পৌঁছলাম, এইটি হচ্ছে আমাদের মূল গন্তব্যস্থল। এখানে সবাই স্নান করে এখানে চেঞ্জ করতে পারার জন্য এইসব প্যান্ডেলগুলি করা হয়েছে। আর আমাদের মূল উৎস এই গরম জল। গরম জলটি দেখতে একটু কালো, কিন্তু জলটি পরিষ্কার।
কিন্তু কেন এখানে সবাই বলে এই জলটিতে নাকি সালফার আছে প্রচুর পরিমাণে, সেই কারণে জলটি কালো নোংরা লাগে দেখতে আর একটু গন্ধযুক্ত জলটা। তাই এখানে সবাই স্নান করে। আর এখানে সবাই এটাকে দেবীর উৎস মানে যোগিনী দেবী, ব্রজেশ্বরী যোগিনী দেবীর মন্দিরের উৎস বলে এটাকে সবাই মানা হয়, মান্যতা দেয়। তো যাই হোক, ওখানে সবাই গরম জলের ওই কুয়োতে একে একে সবাই চান করলো, দিয়ে ওখান থেকে আমরা ফিরে আসছি। আর দাদারা বাস নিয়ে আগেই ফিরে এসেছে, কারণ আমরা ওই যে ব্যাক করে ফিরে আসায় আমাদের অনেকটা রাস্তা দেরি হয়েছে আসতে, সেই কারণে রান্না ওখানে শুরু হয়ে গেছে। আমরা সবাই স্নান করে ফিরে ব্রিজ পার হয়ে ওপারে গেলাম। এই যে ব্রিজটি আমাদের নদীর ওপারে নিয়ে যাবে, এই নদীরই সাইড, ওই যে কুয়োগুলি দেখিয়ে নিয়ে আসলাম আপনাদের, এই নদীরই সাইডে ছিল। ওই নদী এই নদী এখানে এসে চওড়া হয়ে গিয়েছে। তো দেখুন নদীর জলটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে এই বাঁদিকে এই ছোট্ট বাড়িটির মতো দেখছেন, ওটা হচ্ছে মানে শেষকৃত্য করার জায়গা, যেখানে মানুষের দেহ পোড়ানোর পর বিসর্জন দেওয়া হয় নদীতেই। তো দেখলাম ওখানে কিছু কাজকর্ম হচ্ছে, চলুন আসা যাক। এখানে আসার পরে দেখলাম আমাদের মাংসের পকোড়া ভাজা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মেনুতে ছিল মাংস, চিকেন পকোড়া, ভাত, মাটন কষা আর স্যালাড। তো দেখুন চিকেন পকোড়া ভাজা শুরু হয়ে গেছে। আপনাদের বলতে তো ভুলেই গেছি একদম, আমাদের বাসে ওখানে লেট হয়েছিল বলে ওখানেই আমাদের টিফিন দিয়ে দেওয়া হয়েছিল। ওখানে ছিল কলা, ডিম সেদ্ধ আর ব্রেড। তো যাই হোক, আমি কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে গেছে, মানে এইদিকে এনজয় করতে গিয়ে না আমি কিছু কিছু ভিডিও নিতেই পারিনি। তো বন্ধুরা মাফ করবেন, এটি প্রথম তো, তাই ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। তো দেখুন সবাই ব্যস্ত হয়ে গিয়েছে, ওরা দাদা দিদিরা সবাই কাটাকুটি করার হেল্প করছে। তারই মাঝে আমার নজর পড়লো এই ফুলটিতে। এই পলাশ ফুলটি দেখতে কি ভারী সুন্দর, কুদরতের কি অপরিসীম, মানে বলা বাহুল্য, মানে দেখতে এতটাই সুন্দর লাগছিল। আমি এত কাছ থেকেই প্রথম পলাশ ফুল দেখলাম, আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম ফুলটি দেখে, তাই নিজেকে সামলাতে না পেরে গাছটির কাছেই চলে গেছিলাম। দেখুন পকোড়া সবাইকে বাটিতে বাটিতে দেওয়া হয়েছে, সবাই খাওয়াও শুরু করে দিয়েছে। তো চলুন, আমাদের দেখুন, এই যে আমি দুটো কুড়িয়েও নিয়ে এসেছি, নিচে কিছু পড়েছিল আমি নিয়ে এসেছি। এখানে সবাই দিদিরা সব কেউ কানে কেউ মাথায় ফুলটি লাগিয়ে ফটোশ্যুট করছিল। তারই মাঝে আমরা পকোড়া খাওয়ার পরে চলে গেছিলাম শুশনি শাক তুলতে, কারণ এখানে তো সচরাচর এই শাক পাওয়া যায় না। তাই দেখতে পেয়ে আর সামলাতে পারলাম না নিজেদের। সবাই দিদিরা আরও যারা সবাই ছিল সবাই তুলেছে, যে যেমন পেরেছে, কেউ চিকনি শাক শুশনি শাক সবাই মিলে তুলেছে। হ্যাঁ, ভাত খাওয়ার আমাদের লাঞ্চের মেনুটা আমি স্কিপ করে ফেলেছি, নিতে পারিনি ভিডিওটি। তো দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকলের। এবার বিকেল রোদ পড়ার সময় ভীষণ গরমও ছিল। দেখুন সবাই গোলা ঠান্ডা শরবত খাওয়ার জন্যে দাদাভাইকে একদম ঘিরে নিয়েছে। ওখানে গোলা কালাখাট্টা এইসব দাদা নিয়ে এসেছিলো বিক্রির জন্য। বাস এবার ফেরার পালা, বাস ঘুরিয়েও নিয়েছে। আমরা সবাই ফিরে আসবো, তাই ওখানে চলছে লাস্ট প্রস্তুতি। সবাই ঠান্ডা খেয়ে একটু শরীরটাকেও ঠান্ডা করে নিচ্ছিল। তারই মাঝে বাচ্চারা একটু ছোটো দৌড়ি খেলা খেলছিল। বাচ্চারা খুব আনন্দ করেছে, কারণ ওখানে এত বড় খোলা জায়গা তো সচরাচর পাওয়া যায় না শহরের দিকে না। তাই বাচ্চারা সবাই নিজের মতো করে আনন্দ করছিল, আর আমরা সবাই একটু ওই ঠান্ডা হাওয়ার মধ্যে নিজেরা একটু বসে ঘুরে বেড়িয়ে কাটালাম। তারপর এবার বাস ছেড়ে দেওয়ার পালা, সবাই যে যার এবার সিটে গিয়ে আবার বসলো। দেখুন সূর্য এবার প্রায় অস্ত যাওয়ার পথে, আর আমাদেরও বাড়ি ফেরার পালা। বাস ছেড়ে দিয়েছে, আমরা ফিরে আসছি। এই ব্রিজটি আমরা এবার পার হব। এই যে আমি কিছু না, এই নদীর ভিডিওটি আমি প্রথমে দিতে ভুলেই গেছিলাম, তাই লাস্টে আপনাদের সাথে এই নদীটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সবাই ওখানে স্নান করে এসেও আবার লোভ সামলাতে পারলো না নদীর, আবার এখানে স্নান করতে নেমে পড়েছিল। মাফ করবেন, এটি আমি মাঝখানে ভিডিওটি দিয়েছি, বুঝতে পারিনি। এই যে বাস আমাদের চলছে, এবার বাড়ি ফেরার পালা। আজ ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই সাবধান থাকবেন, সুস্থ থাকবেন। মিলছি আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।